নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
আমরা Techno India Group Public School বালুরঘাটের পক্ষ থেকে আজ মথুরাপুর বিএসএফ ক্যাম্পে এসেছি আমাদের রক্ষাবন্ধন উৎসব পালন করতে। এই বিএসএফরা আমাদের দেশের রক্ষা কবচ। তারা আমাদের দেশকে রক্ষা করেন, আমাদের রক্ষা করেন, আমরা যাতে রাতের বেলায় ঠিকভাবে ঘুমোই তার রক্ষা করেন। এই বিএসএফ ক্যাম্পে আমরা এসেছি আজকে আমরা আমাদের 40 জন বাচ্চাকে নিয়ে এবং তারা তাদের সাধ্যমতো হাতে তৈরি এইরকম রাখি এনেছে এবং আমরা তাদের মুখ মিষ্টি করে তাদের হাতে রাখি পরিয়ে এই উৎসব পালন করছি। এবং এখানকার যিনি কমান্ডার আছেন মনজিৎ সিং, উনিও আমাদের খুব ভালোভাবে আমাদেরকে আমাদের অভ্যর্থনা করেছেন। আমরাও খুব উৎসাহী এবং আমরা প্রত্যেক বছর এভাবেই পালন করতে চাই।
ম্যাডাম, আপনার নাম?
আমি সঙ্গীতা সেন সরকার।